এখানে প্রচুর পরিমাণে টমেটো উঠেছে, পাকা পাকা টমেটো। কত করে দিচ্ছেন কাকা? পনেরো টাকা কেজি। প্রচুর পরিমাণে টমেটো উঠেছে।
বলদীঘাট বাজার বাংলাদেশের গাজীপুর জেলার শ্রীপুর জনপদের শিমুলতলা গ্রামের একটি হাট। গাজীপুর জেলার পুরানো ঐতিহ্যবাহী হাট বলদিঘাট বাজারটি গ্রামীণ এক নিরিবিলি পরিবেশে অবস্থিত। বাজারটিতে ঢুকলে এখনও মাটির পুরনো ঘরগুলি চোখে পড়ে। চিরচেনা রূপ ফুটে ওঠে এই হাটটিতে। সহজ সরল মানুষের পদচারণা মেতে ওঠে হাটটি। স্বাধীনতার পূর্ব থেকেই এই হাটের ধারাবাহিকতা বজায় রেখে চলেছে আজও। কর্মব্যস্ত মানুষজন সারাবেলা কাজ করার পর বিকালে যখন সূর্যের তাপ কমে আসে তখন থেকেই বাজার আসার গুঞ্জন শুরু হয় লোকজনের। এলাকার লোকরা তাদের উৎপাদিত নানা ধরনের শাকসবজি নিয়ে আসে এই হাটে বেচা কিনা করতে। লাকচতল, শিমুলতলা, মোরলপাড়া, ফকিরপাড়া, কাউরাইত, কাশিজুলি ও নিমাইচালা সহ বিভিন্ন গ্রামের লোকজন নিয়মিতভাবে এখানে হাট করতে আসে।
প্রিয় দর্শক, আপনাদেরকে বলদিঘাট হাট থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর জনপদের শিমুলতলা গ্রামের বলদিঘাট হাটে। এটি একটি পুরানো ঐতিহ্যবাহী একটি গ্রামীণ হাট। এই হাটটি পাকিস্তানের আমলের অনেক পূর্ব থেকে সেই হাটটি বসে, একেবারে গ্রামীণ পরিবেশে সেই হাটটি বসে। আর এই হাটটি কিন্তু বিশেষ করে বিকালবেলায় বেশি জমজমাট হয়। যখন সূর্য পূর্ব আকাশে হেলান দেয় তখন থেকেই কিন্তু সেই হাটটি বসে এবং লোকজন প্রচুর সমাগম হয়। এটি একটি গ্রামীণ পর্যায়ের হাট। আর এই হাটটিতে বেশিরভাগই আমি লক্ষ্য করেছি যে প্রচুর পরিমাণে কিন্তু এই হাটে এখনও কিন্তু মাটির ঘর রয়েছে এবং চারিপাশে কিন্তু গাছপালায় ভরপুর, মানে একটি গ্রামীণ পরিবেশের মধ্যেই কিন্তু সেই যে বলদি ঘাট যে হাটটি রয়েছে সেটি বসে। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি ওঠে এবং তরি তরকারি মাছ মাছ উঠে প্রচুর পরিমাণে। আজকে আপনাদেরকে সেই বলদি যে ঘাটের যে হাটটি রয়েছে সেটি আপনাদেরকে দেখানোর জন্য আজকে চলে এসেছি। তো সকলেই পাশে থাকবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এটা কিন্তু বলদি ঘাট হাট। এখন কিন্তু বিকালবেলা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ব্যবসায়ীরা রয়েছে শাকসবজি নিয়ে কিন্তু সাজিয়ে বসে রয়েছে। যে রাস্তাটি রয়েছে দুই পাশেই কিন্তু শাকসবজি এবং অপর পাশে কিন্তু আরেকটি রাস্তা রয়েছে, সেখানে কিন্তু প্রচুর শাকসবজি নিয়ে বসেছে এবং ওই পাশে কিন্তু মাছের বাজারও বসেছে। তা আজকে আপনাদেরকে এখন যে বলদিঘাটের যে হাটটি রয়েছে সেখানে যে তরি তরকারি এবং নানা ধরনের যে পণ্য নিয়ে বসেছে সেটি কিভাবে বিক্রি করছে সেটি আপনাদেরকে জানাবো। এখানে রয়েছে শিম, বেগুন এবং কাঁচামরিচ এবং অনেক টমেটো রয়েছে, নানা ধরনের যে শাকসবজিগুলি সাজিয়ে বসে রয়েছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন না? তো বেচা কিনা তো এখনো হচ্ছে না, কয়টার দিকে বেচা কিনা হবে? ও, পাঁচটা থেকে বেচা কিনা হয় না? আচ্ছা আচ্ছা। এখানে বিশেষ করে কিন্তু চারটার পর থেকে সন্ধ্যা অবধি কিন্তু সেই বেচা কিনা হয়ে থাকে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন যে এখানে কিন্তু একটি মাটির পুরানো ঘর রয়েছে এবং সেই ঘরের বারান্দায় কিন্তু সেই শাকসবজি নিয়ে বসেছে। আপনারা দেখছেন যে এখানে প্রচুর পরিমাণে কিন্তু বেগুন নিয়ে বসেছে, শিম নিয়ে বসেছে, তারপরে গাজর নিয়ে বসেছে, খুব সুন্দর করে সাজিয়ে বসে রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো ভালো আছেন না?
এই আলহামদুলিল্লাহ ভালো।
তো বেচা কিনা কিরকম এখন?
বেচা কিনি আছে মোটামুটি,
মোটামুটি আছে না?
মোটামুটি ভালোই হয়।
এখানে দেখা যাচ্ছে যে টমেটো রয়েছে, এগুলি কি টমেটো কোন এলাকার টমেটো এগুলা?
এটি তো আমরা ধন্যবাদ আরব আনছি।
আড়ত থেকে আনছেন না?
হ্যাঁ, টমেটো বেচতেছি পনেরো টাকা,
টমেটো কত করে দিচ্ছেন? পনেরো টাকা কেজি। আর ওই যে গাজর,
গাজর তিরিশ টাকা,
গাজর তিরিশ টাকা না? পেঁয়াজের দাম কি কমছে?
পেঁয়াজ চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা। তাহলে পেঁয়াজের দামটা কিছুটা কমে আসছে। আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ। এখানে একজন মুরব্বী বসে রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী? ভালো আছেন না? সিম কি এগুলি আপনার খেতেন নাকি? কত করে দিচ্ছেন এগুলা?
এইটা
বিশ টাকা কেজি না? আর এটা কি সিমের বিচি? সিমের বিচি কত করে দিচ্ছেন? ষাট টাকা। কতটুকু বাগান করছিলেন? কতটুকু বাগান করছিলেন? দুই আড়াই কাঠা না? আচ্ছা আচ্ছা। যে এখানে কিন্তু প্রচুর শাকসবজি নিয়ে বসেছে, কিন্তু ক্রেতারা কিন্তু এখনো আসে নাই। একটু পরেই কিন্তু ক্রেতারা আসবে। এখানে প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজি ওঠে, আপনারা দেখছেন। আর কিছু কিছু কিন্তু বেচা কেনা হচ্ছে এই হাটে, কারণ এটি একটি গ্রামীণ পর্যায়ের হাট। কারণ বিকাল বেলায় কিন্তু বেশি জমজমাট হয়ে থাকে এবং সন্ধ্যা পর্যন্ত কিন্তু এখানে বেচা কেনা প্রচুর পরিমাণে হয়ে থাকে। কারণ এখন কিন্তু বিকালবেলা, এখন কিন্তু লোকজন আস্তে আস্তে আসছে। এখানে প্রচুর পরিমাণে টমেটো উঠেছে পাকা পাকা। টমেটো কত করে দিচ্ছেন কাকা? পনেরো টাকা কেজি। প্রচুর পরিমাণে টমেটো উঠেছে। আর ওই যে কাঁচামরিচ চল্লিশ টাকা কেজি না? এই টমেটো কি এইসব এলাকারই, শ্রীপুরের আড়তের? আপনারা দেখছেন যে এখানে খুব সুন্দর করে সাজিয়ে কিন্তু বসে রয়েছে।
দেশি টমেটো
আহ প্রচুর শাকসবজি উঠেছে, বিশেষ করে কিন্তু এখানে প্রচুর পরিমাণে কিন্তু টমেটো উঠেছে। আপনারা দেখছেন লাল লাল টমেটো উঠেছে এবং বেগুনও কিন্তু উঠেছে। কাকা, আপনার টমেটো কত করে দিচ্ছেন?
বিশ টাকা কেজি। এটা দেশি,
দেশি না? বিশ টাকা কেজি,
একদম টাটকা,
একদম টাটকা। আর ওই যে লাল শাক
দশ টাকা পনেরো টাকা মোড়া বেশি না।
দশ টাকা পনেরো টাকা মোটা না?
ধন্যবাদ। দশ টাকা। বড়ই
বড়ই কত করে?
বড়ই চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি না?
কাঁচামরিচ।
আচ্ছা কাকা, ব্যাগ কই? ব্যাগ নিয়ে আয়েন না? ব্যাগ ব্যাগ বাজার করবেন না?
বাজার হলো ব্যাগ লটকাই।
সবাই আসছে বাজারে, আস্তে আস্তে লোকজন আসছে। আপনার টমেটো কত করে কাকা?
টমেটো পনেরো টাকা কেজি,
পনেরো টাকা না? আর সিম
সিম দশ টাকা কেজি,
দশ টাকা। এ দেশি সিম না?
দেশি সিম
আর ওই যে লাউ শাক
বিশ টাকা মোড়া।
বিশ টাকা মোটা না? একেবারেই টাটকা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত করে দিচ্ছেন টমেটো?
বিশ টাকা কেজি।
এ তো দেখা যায় অনেক বড় বড় সাইজের, বিশ টাকা কেজি না?
ওটা দেশি এলাকার।
দেশি এলাকার না? সামনেও দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে টমেটো উঠেছে, আপনারা দেখছেন। এই যে এখানেও কিন্তু প্রচুর টমেটো এখানে বিক্রি হচ্ছে। টমেটো কত করে দিচ্ছেন?
পঞ্চাশ টাকা পাল্লা না? আপনি কত করে নিছেন কাকা? পঞ্চাশ টাকা পাল্লা না? প্রচুর টমেটো উঠেছে আপনারা দেখছেন, আর সামনে কিন্তু ডাঁটা শাক উঠেছে, পালং শাক উঠেছে এবং সিম উঠেছে। আপনারা দেখেন কি সুন্দর করে কিন্তু লাইন নিয়ে বসে রয়েছে। এখন কিন্তু আস্তে আস্তে লোকজন হাটে আসছে, কারণ এটি গ্রামীণ পর্যায়ের হাট। সারাদিন মানুষ কর্মব্যস্ত থাকে, অর্থাৎ সারাদিন কাজ করার পরেই কিন্তু বিকালবেলায় কিন্তু তারা বেশিরভাগই এখানে হাট করতে আসে। এই জন্য কিন্তু দুপুরবেলা কিন্তু এখানে হাটটি খুব একটা জমজমাট হয় না, কিন্তু বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যার পর পর্যন্ত কিন্তু এখানে আহ বেচা কেনা হয়ে থাকে প্রচুর। কাকা ধনিয়া কত করে দিছেন শাক? ধনিয়া শাক কত করে দিছেন? দশ টাকা মোটা। একটা তো দেখা যায় অনেক বড় বড় মোটা। এই কোন এলাকার এগুলা? এই বলদিঘাটেরই? আচ্ছা আচ্ছা, একেবারে টাটকা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, আপনারা ভালো।
বেচা কিনা কিরকম হচ্ছে?
বেচা কিনা তো কমই,
কমই না? লোকজন কম নাকি হাটে? লোকজন কম নাকি হাটে?
লোকজন কম।
বেচা কিনা মন্দা না? সবজির দাম তো অনেক কম এবার, মানুষ আর কত সবজি খাইব। ডাটা কত করে দিছেন?
এটা বিশ টিয়ারি
বিশ টাকা আটি না? আর ওই যে লাউ
লাউ হইতে হস্তা পনেরো টিয়া বিশ টিয়া বেতন যায়,
কত? পনেরো টাকা বিশ টাকা মাত্র? আচ্ছা আচ্ছা, তাহলে তো সস্তায়।
এটা হস্তা।
ভালো আছেন না? আপনার এখানে দেখা যাচ্ছে অনেক টাটকা টাটকা টমেটো, এগুলি কত করে বিক্রি করছেন?
এক কেজি বেশি বিশ টিয়া, দুই কেজি তিরিশ টিয়া।
দুই কেজি তিরিশ টাকা। ওয়াও, এত সস্তা। অনেক সুন্দর সুন্দর টমেটো আপনারা দেখছেন। এগুলি কি এই এলাকারই টমেটো?
হয় এলাকারই।
এই এলাকারই না? আচ্ছা আচ্ছা, তো বেচা কিনা কিরকম?
বাজারের লোকজন কম, বা বেচা কিনেও কম।
বেচা কিনা কম না? আর এই হাটটি কি কি বারে বসে?
শনিবার আর মঙ্গলবার
শনিবার আর মঙ্গলবার না? আর লোকজন কখন আসে বেশি?
এই সন্ধ্যার লগে লগে
সন্ধ্যার লগে লগে, মানে বিকাল বেলায় বেশি হয়, বিকাল থেকে সন্ধ্যা সময় লোকজন বেশি হয়।
বেশি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনারা দেখছেন একেবারে কিন্তু প্রচুর মাছ উঠেছে। এখানে যে মাঠটি রয়েছে প্রচুর মাছ নিয়ে কিন্তু বসেছে। আপনারা দেখছেন বলদি ঘাট যে হাটটি রয়েছে এখানে সাপ্তাহিক হাটে প্রচুর পরিমাণে কিন্তু মাছ উঠেছে। আহ বিকাল হচ্ছে আর কিন্তু বাজার আস্তে আস্তে জমজমাট হচ্ছে আর লোকজন কিন্তু আসছে, বেচা কেনা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আরো সামনের দিকে নিয়ে যাচ্ছি।
এটা কত করে দিচ্ছেন কার্পু?
দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। এটা কোন এলাকার কার্পু?
এলাকার।
কারোই দেন না? আচ্ছা আচ্ছা। আর পাঙ্গাস কত করে দিচ্ছেন?
পাঙ্গাস একশো চল্লিশ।
হ্যাঁ, একশো চল্লিশ। আচ্ছা, সামনের দিকে আপনারা দেখছেন যে এখন বেশিরভাগই কিন্তু এগুলি প্রজেক্টের মাছ, দেশি মাছগুলি এখন খুবই কম, কারণ এখন খাল বিল নদী নালা শুকিয়ে যাওয়াতে কিন্তু দেশি যে মাছগুলি রয়েছে পাঁচ পিসালি মাছ কিন্তু এখন হাটে বাজারে খুব কমই পাওয়া যায়। চিংড়ি মাছ, লাল লাল চিংড়ি, কত করে দিচ্ছেন এগুলা? কত? পঞ্চাশ? তিনশো পঞ্চাশ না? এটা কি এই এলাকারই মাছ নাকি, না আড়ত থেকে আনছেন? আড়তের নাকি? আড়তের না? আচ্ছা, সামনে শিং মাছ, এগুলি কি দেশি শিং নাকি? শিং কত করে দিচ্ছেন এগুলা? ছয়শো টাকা না? এগুলো কি পিসারির নাকি? বিলের না? বিলের দেশি মাছ।
আরে কে দেখছি এটা আমি কইলে না। হ্যাঁ, ভিডিও করতে ছয়শো টাকা।
কার্পু মাছ উঠেছে, আপনারা দেখছেন প্রচুর পরিমাণে কার্পু উঠেছে। আপনারা দেখছেন যে বাজারের মধ্যে যে মাছ রয়েছে প্রচুর পরিমাণে মাছ আপনারা দেখছেন। এগুলি কিন্তু একটা মাছও কিন্তু বাজারে থাকবে না, সবগুলি কিন্তু বিক্রি হয়ে যাবে, কারণ বাজারটি কিন্তু বিকালবেলায় বেশি জমজমাট হয়ে থাকে। এই যে দেখেন আপনার কিন্তু লোকজন আসছে এবং বেচা কেনা কিন্তু হচ্ছে, একটি মাছও থাকবে না, সবগুলি কিন্তু বিক্রি হয়ে যাবে। আপনারা দেখেন যে ওই পাশে কিন্তু প্রচুর মাছ রয়েছে, বিভিন্ন ধরনের মাছ রয়েছে, পুঁটি মাছ রয়েছে, কার্পু মাছ রয়েছে। এটা কত করে দিচ্ছেন কাকা মাছ? কেজি কত দিচ্ছেন? একশো তিরিশ টাকা মাত্র। আচ্ছা, এখানে হচ্ছে চাপা শুটকি নিয়ে বসেছে, আপনারা দেখছেন অনেকগুলি দোকান কিন্তু চাপা শুটকি নিয়ে বসেছে। এগুলি কোন এলাকার চাপা শুটকি?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ না?
শুটকি হয়েছে
শুটকি চট্টগ্রাম আর চাপা হচ্ছে কিশোরগঞ্জের। হ্যাঁ, কিশোরগঞ্জের চাপাটাই বেশি। কত করে দিচ্ছেন চাপা?
কেজি হয়েছে মনে হয় এক হাজার টাকা, বারোশো টাকা,
এক হাজার বারোশো টাকা। আর আড়াইশো গ্রাম?
তিনশো টাকা।
আড়াইশো। আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে অনেক চাপা শুটকি উঠেছে। এটা কি শুটকি?
কাসকি।
কাজকি কত করে দিচ্ছেন বিক্রি করছেন?
কাসকি এটা লাগে আটশো টাকা কেজি।
আটশো টাকা না? আপনার সামনে ওইটা কি চিংড়ি মাছ? চিংড়ি কত করে দিচ্ছেন?
চিংড়ি লাগে এক হাজার কেজি।
এক হাজার টাকা না?
আর ওই যে চেপা
চেপা বারোশো, আটশো।
এরকম না? এটা কি সেন্ট আছে নাকি? আপনার এটা কোন এলাকার চাপা? কিশোরগঞ্জ। আচ্ছা আচ্ছা। এই যে গ্রামের হাটে এটাই লক্ষ্য করলাম যে এখনো কয়লা দিয়ে করছেন না?
হ্যাঁ, কয়লা কয়লা দেখেন
কয়লার কয়লার আয়রন তো এখন আর নাই। এই ইস্ত্রিগুলি কিন্তু অনেক পূর্বে ছিল।
বহু আগের থেকে।
আমি এই বলদিঘাটি দেখলাম যে কয়লা দিয়ে কিন্তু সেই জামাগুলি আয়রন করছে, ইস্ত্রি করছে। কত করে নিচ্ছেন কাকা?
দশ টাকা করে।
দশ টাকা করে না? তা আপনার দেখা যায় সেই ঐতিহ্য এখন ধরে রাখছেন যে গ্রামের যে সংস্কৃতি, কয়লা দিয়ে এখনো আয়রন করেন।
আল্লাহ কাকা আছে কাকা কয়লা কাকা বস্তা কিন লাগে বারোশো চোদ্দশো বস্তা
আচ্ছা আচ্ছা। তো কেমন হয় মোটামুটি?
মোটামুটি আমাকে ভালো।
ভালোই না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
কাকা সাফান।